শুভ সকাল। আজ আটই ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ। পঁচিশে আগস্ট উনিশশো বর্ধমান জেলার বেতালবন গ্রামে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন কবি, সমালোচক, ব্যঙ্গাত্মক ও প্যারোডি কবিতা রচয়িতা সজনীকান্ত দাস। তাঁর প্রকাশিত গ্রন্থের সংখ্যা ষাটের অধিক এবং কবিতা গ্রন্থ এগারোটি। তাঁর কবিতা গ্রন্থগুলি হল পথ চলতে ঘাসের ফুল, বঙ্গরণভূমি, মনোদর্পণ, অঙ্গুষ্ঠ, রাজহংস, আলো আঁধারি, কেটস ও স্যান্ডেল, পঁচিশে বৈশাখ, মানস সরোবর, ভাব ও ছন্দ, পান্থপাদপ। বাংলাদেশি সুইডিশ লেখক, চিকিৎসক, নারীবাদী, ধর্মনিরপেক্ষ, মানবতাবাদী এবং কর্মী তসলিমা নাসরিনের আজ জন্মদিন। পঁচিশে আগস্ট উনিশশো বাষট্টি বাংলাদেশের ময়মনসিংহে তিনি জন্মগ্রহণ করেন। তাঁর রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল অতলে অন্তরীণ, খালি খালি লাগে, নারীর কোনো দেশ নেই, নিষিদ্ধ, নিমন্ত্রণ, লজ্জা, অপরপক্ষ ইত্যাদি। পঁচিশে আগস্ট আঠেরোশো পঁচিশ ইংল্যান্ডের বার্মিংহ্যামে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশিষ্ট স্কটিশ বিজ্ঞানী জেমস ওয়াট। গ্লাসগো বিশ্ববিদ্যালয়ে বৈজ্ঞানিক যন্ত্রের নির্মাতা রূপে তিনি কর্মজীবন শুরু করেন। এর কিছুদিনের মধ্যেই বাষ্পীয় শক্তিচালিত ইঞ্জিন নিয়ে তাঁর ভাবনা চিন্তা শুরু। সতেরোশো ছিয়ানব্বই সালে তিনি একটি কারখানা প্রতিষ্ঠা করেছিলেন। ইংরেজ রসায়নবিদ ও পদার্থবিজ্ঞানী মাইকেল ফ্যারাডের আজ মৃত্যুদিন। পঁচিশে আগস্ট আঠেরোশো সাতষট্টি পঁচাত্তর বছর বয়সে ইংল্যান্ডের মিডলসেক্সে তাঁর মৃত্যু হয়। তড়িৎচুম্বক তত্ত্ব ও তড়িৎ রসায়নের ক্ষেত্রে তাঁর গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। পঁচিশে আগস্ট উনিশশো তিরিশ পরাধীন ভারতের অগ্নিযুগের বিপ্লবী অনুজাচরণ সেনের আজ শহীদ দিবস। দলের নির্দেশে দীনেশ মজুমদার, অতুল সেন ও শৈলেন নিয়োগীর সঙ্গে কলকাতার অত্যাচারী পুলিশ কমিশনার চার্লস টেগার্টকে মারতে গিয়ে তার বোমাটি নিজের কাছেই ফেটে যায় এবং মারাত্মকভাবে আহত হয়ে ঘটনাস্থলেই প্রাণ ত্যাগ করেন।
বাংলার প্রসিদ্ধ কবি, ছোট গল্পকার ও প্রাবন্ধিক তারাপদ রায়ের আজ মৃত্যুদিন। সময়টা দু হাজার সাত। বাংলা সাহিত্যে হালকা হাস্যরসের সঙ্গে পরিমিত তিক্তরস মিশ্রণের পারঙ্গম স্রষ্টা ছিলেন তিনি। কোনটা যে চন্দ্রমল্লিকার ফুল আর কোনটা যে সূর্যমুখী, বারবার দেখেও আমার ভুল হয়ে যায়, আমি আলাদা করতে পারি না। পঁচিশে আগস্ট দু হাজার বারো আমেরিকার চিনচিনাটিতে বিরাশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন চন্দ্রপৃষ্ঠে অবতরণকারী প্রথম ব্যক্তি নীল আর্মস্ট্রং। সকলকেই আমার আনত প্রণাম।